হ্যালো বন্ধুদের, রামকৃষ্ণ মিশন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা মাঝে প্রচলিত কিছু ভুল ধারণা এবং সেগুলি থেকে কীভাবে বের হওয়া যায়, আজ আমরা তা নিয়ে আলোচনা করব, কিন্তু গল্পের মাধ্যমে। হ্যাঁ, আজ আমি আপনাদের শোনাবো রাহুল নামক এক ছাত্রের গল্প, যিনি একাধিক ভুল ধারণায় আটকে গিয়েছিলেন এবং কীভাবে সে সঠিক পথে ফিরে আসলো তা আপনাদের জানাবো। আপনি যদি আপনার মাধ্যমিক প্রস্তুতিতে সঠিক পথে থাকতে চান এবং ভুল ধারণা থেকে বের হয়ে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, তাহলে গল্প শুরু করছি। রাহুল দশম শ্রেণীর ছাত্র এবং সে জানতো মাধ্যমিক পরীক্ষা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু সে শুরুতে খুবই অনিশ্চিত ছিল। সে প্রতিদিন একটু একটু করে পড়তো না, বরং প্রতিদিন শেষ মুহূর্তে পড়া শুরু করত। যখন জানলো পরীক্ষা আসছে এক মাসের মধ্যে, তখন সে ভাবল, আর যাই হোক শেষ কিছুদিনে পড়লেই সব কিছু মনে রাখতে পারবো। এদিকে দিনটা আসলো, রাতও এলো। রাহুল রাত জেগে পড়ে, কিন্তু তার মাথায় আর কিছুই ঢোকে না। সে ভাবতে থাকে, এত কিছু একসাথে পড়ছি, এখন মনে রাখবো কিভাবে? রাতের পর রাত কাটলো আর তার মাথায় পুরোপুরি ঝুলে গেল। পরীক্ষার আগের দিন সে খুবই হতাশ হয়ে গেল। এখানে রাহুলের যে ভুল ধারণাটা ছিল তা হলো শেষ মুহূর্তে পড়লে সব কিছু মনে থাকবে, কিন্তু বাস্তবে শেষ মুহূর্তে পড়ার চাপ সৃষ্টি করে এবং আপনি সঠিকভাবে কিছু মনে রাখতে পারবেন না। অবশেষে রাহুল উপলব্ধি করল যে ভুল পথটা সে অনুসরণ করছে সেটি তার প্রস্তুতিতে কোনো ভালো ফল দেবে না। সেই এক বন্ধু থেকে শিখল যে পর্যাপ্ত সময় নিয়ে প্রতিদিন একটু একটু করে পড়ালেখা করলেই ভালো ফল আসবে। রাহুল আরও একবার ভুলে গিয়েছিল তাকে শুধু রটটা দিলেই সব কিছু মনে থাকবে। প্রথমে সে বিজ্ঞানের কঠিন অধ্যায় রটটা করে মনে রাখার চেষ্টা করেছিল, কিন্তু পরে সে বুঝল বিষয়টা বুঝে পড়লে তার বেশি উপকার হবে। সে এখন আর শুধু রটটা দেয় না, সে বিষয়গুলো গভীরভাবে বুঝে পড়ার চেষ্টা করে। এতে তার প্রস্তুতি অনেক ভালো হয়। এখন রাহুল আরও ভালোভাবে পরিকল্পনা করলো, তবে সে আবার এক ভুল ধারণায় পড়ল। সে ভাবল সব কিছু একসাথে পড়লেই শেষ হবে, কিন্তু এভাবে পড়ে সে বুঝতে পারল না যে কিন্তু এভাবে পড়ে সে বুঝতে পারল যে তার পড়াশোনার ফলাফল ভালো হয় না। এখন সে প্রত্যেক বিষয় আলাদা আলাদা করে সময় দিচ্ছে, যে বিষয়ে দুর্বলতা আছে সেখানেই বেশি সময় দিচ্ছে। একদিন রাহুল তার পুরনো প্রশ্নপত্র পূর্বাভাস দেখে প্রস্তুতি নিতে চেয়েছিল, কিন্তু সে বুঝলো যে শুধু পূর্বাভাস দেখে পড়া তার সিলেবাসের সব অংশ কভার করবে না। তাই সে পুরো সিলেবাস পড়া শুরু করলো এবং পূর্বাভাসকে শুধু এক সহায়ক উপায় হিসেবে ব্যবহার করলো। পরীক্ষার আগের সপ্তাহে রাহুল হতাশ হয়ে পড়েছিল। সে ভাবছিল এখন কিছুই করার নেই, সময় চলে গেছে। কিন্তু এরপর তার বন্ধু তাকে বলল, এখনও সময় আছে, কিছু করা যাবে। সে আবার নতুন করে শুরু করলো আর দেখলো কিছুটা হলেও তার প্রস্তুতি ভালো হতে শুরু করলো। রাহুল কখনো মক টেস্ট দিত না। সে ভাবতো মক টেস্ট দেওয়ার কোনো দরকার নেই, আমি পড়াশোনা করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু যখন সে প্রথম মক টেস্ট দিল তখন বুঝলো তার সময় ব্যবস্থাপনা অনেক খারাপ ছিল এবং কিছু প্রশ্ন সে ভুল করেছে। এই অভিজ্ঞতা তাকে সাহায্য করলো এবং সে মক টেস্ট নিয়মিত দিতে শুরু করলো। এর ফলে তার আত্মবিশ্বাস বেড়ে গেল এবং পরীক্ষার দিন সে আরও ভালোভাবে প্রস্তুত ছিল। এভাবে রাহুলের প্রস্তুতি পুরো পথ ছিল ভুল ধারণায় আটকে থাকার পর সে আস্তে আস্তে সঠিক পথে এগোতে শুরু করলো এবং শেষ পর্যন্ত সে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল অর্জন করলো। তাহলে এই ছিল রাহুলের গল্প, যে ভুল ধারণাগুলোর কারণে তার প্রস্তুতি সমস্যা হচ্ছিল, কিন্তু সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনার মাধ্যমে সে সফলভাবে পরীক্ষা দিয়েছে। আশা করি আপনি রাহুলের গল্প থেকে কিছু শিখতে পেরেছেন। আপনি যদি এখন এই ধরনের ভুল ধারণাগুলোর মধ্যে আটকে থাকেন তাহলে এইগুলো থেকে বের হয়ে আসুন এবং আজ থেকে সঠিক পথে চলুন। এবং আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নোট এবং মক টেস্ট দিয়ে থাকি। তোমরা চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার পরবর্তী পরীক্ষা সাফল্য কামনা করছি। ভালো থাকুন, শুভকামনা রইল।